আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা septictank design করব, অর্থাৎ এই সেফটি ট্যাঙ্কের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আমরা নির্ণয় করব। আপনারা সবাই জানেন যে একটা বাড়ি নির্মাণ করার সাথে সাথেই এই সেফটি ট্যাঙ্কটা নির্মাণ করা জরুরি বিষয় হয়ে পড়ে। যখনই আপনি বেজের কাজ করবেন তখন থেকে কিন্তু এই সেফটি ট্যাঙ্কিটার কাজ করতে হয়। যেহেতু আপনারা যখন বেজের মাটিগুলো কাটবেন তখনই কিন্তু এই কাজটা করে নিতে হবে। এতে করে পরবর্তীতে আবার নতুন করে এই সেফটি ট্যাঙ্কির জন্য খুঁড়া বা খনন করা যাবে না। এই কারণে একেবারেই এই কাজটা করতে হবে, যাতে করে আপনাদের building দীর্ঘদিন নিরাপদে থাক এবং এই স্যানিটেশনের জন্য যাতে কোনো সমস্যা না হয়। তো আমরা এই কারণে আজকে এই ডিজাইনটা করব। তো আমাকে এক ভাই ফোনে বলছিল যে উনি পাঁচতলা building য়ে একটা বাড়ি করছে, করার পরে এই সেফটি ট্যাঙ্কির কোনো ব্যবস্থা কিন্তু করে নাই। না করার পরে সে সমস্ত কাজ প্রায় শেষ করে ফেলছে। এখন তার সমস্যা হচ্ছে যে এই সেফটি ট্যাঙ্কিটা নিচে সে কিন্তু করে নেই, এখন কি করবে? এরকম সমস্যায় অনেকেই পড়ে থাকেন। তো যাই হোক, আমরা এই কারণে এই ডিজাইনগুলো জানবো, যাতে করে আপনাদের নিজেরাই যারা building করতেছেন আপনারা নিজেরাই যেন এই সেফটি ট্যাঙ্কিটা করতে পারেন। এই সেফটি ট্যাঙ্কি করার বিষয়ে আমাদের ইউজার্স অর্থাৎ ব্যবহার লোক সংখ্যা 25 বা 30 বা 50 বা 100, এমনকি 200 ব্যবহারকারীর জন্য এই ডিজাইনগুলো হয়ে থাকে। তো আজকে আমরা এই 100 ব্যবহারকারীর জন্য এই ডিজাইনগুলো করব। আর এর ধাপে ধাপে যদি আপনারা চান আমরা 25, 30, 50 এগুলো নিয়ে আসব। তো যাই হোক, আমরা এই ডিজাইনটা করব যেখানে আমরা 100 ইয়ার্স আমাদের ব্যবহার করতে পারবে। এবার আসি এই সেফটি ট্যাঙ্ক নির্মাণ করার ক্ষেত্রে কিছু মৌলিক বিষয় আছে, এই বিষয়গুলো জানতে হবে। একটা মানুষ সারাদিন অর্থাৎ সে দিন রাত মিলে 24 ঘন্টা, এই 24 ঘন্টার ভিতরে তার যে সিওয়েজের পরিমাণ হয় অর্থাৎ যে তরল বজ্র ময়লা পানিটা যে হয় সেটা এই ট্যাঙ্কের ভিতরে এসে জমা হয় এবং এখান থেকে সেটা দূষিত হয়ে মাটিতে মিশে যায়। তো একজন মানুষ সারাদিন 24 ঘন্টা সে 90 থেকে 120 লিটার পানি ব্যবহার করে। সে সারাদিন 120, 90 থেকে 120 লিটার পানি ব্যবহার করে থাকে। তো যাই হোক, আমরা এই হিসাবে এই কাজগুলো করব। তো প্রথমে আমি যে কাজটা করব, আমরা লিখতে পারি, যেহেতু আমরা এখানে ব্যবহারকারী আমরা 120 অর্থাৎ 90 থেকে 120 আমরা মধ্যখানে ধরব, আমাদের 110 লিটার পানি ব্যবহার করবে। এখন আমরা দেখব মোট আমাদের কতগুলো পানি ব্যবহার হবে বা সিওয়েজ ব্যবহার হবে, আমরা সেইটা লিখব। তাহলে আমরা লিখতে পারি যে দৈনিক, আমরা দেখি দৈনিক সিওয়েজ প্রবাহের হার লিখি, সিওয়েজ প্রবাহের হার। তাহলে আমরা কতজন ইউজার সংখ্যা আমাদের এই building য়ে 100 জন। আমরা এখানে 100 গুণ দিলাম, গুণন আমরা ধরবো কত, 110 লিটার। তাহলে আমরা এই দুইটাকে যখন গুণ করব তখন আমাদের দাঁড়াবে 11,000 লিটার। আমরা 11,000 লিটার পেলাম এই 100 জন ব্যবহার করার কারণে। এরপরে আমরা কি করব, আমরা দৈনিক কিন্তু বের করলাম। দৈনিক বের করার পরে আমাদের কত আসলো, 11,000 লিটার আসলো। এখন আমাদের এই অবরোধকাল কিন্তু একদিন, যেহেতু আমি বারবার বলতেছি যে এটা একদিনের হিসাব করা হয়, অর্থাৎ 24 ঘন্টা হিসাব করা হয়। তো আমরা এখানে যেটা পেয়েছি লিটার পেয়েছি, এই লিটারটাকে আমরা কি করব, সেটাকে আমরা ঘন ফিটে নিয়ে আসব। যেহেতু আমাদের এই ট্যাঙ্কটি কি আকারে আছে, ট্যাঙ্কটি আমাদের ঘন আকারে আছে, অর্থাৎ আমরা এখান থেকে যেমন দৈর্ঘ্য পাবো, প্রস্থ পাবো এবং এখান থেকে আমরা হাইট নির্ণয় করব। এই তিনটে জিনিস বের করতে পারলেই অঙ্ক বা আপনাদের এই হিসাবটা শেষ হয়ে যাবে। তো আমি এখানে লিখব, আমরা এটাকে কিসে নিয়ে আসব, আমরা এটাকে ঘনফিটে নিয়ে আসব। মনে রাখবেন ঘনফিটে যখন আনবো তাহলে আমরা এক লিখতে পারি যে 1 সিএফটি সমান কত, আমরা এটাকে কি করব, 28 32 দ্বারা ভাগ করব। তাহলে আমি লিখতে পারি যে 1 ঘনফিট সমান 28.32 বা 31 কি, এটা চলে আসবে আমাদের সিএফটিতে। আমরা এখন এটা লিখব লিটারটাকে ঘনফুট, এটা হচ্ছে লিটার, লিটার। তাহলে হচ্ছে দেখেন আমরা এক সিফটি বা এক ঘনফুট সমান এত লিটার। তাহলে আমরা এই লিটারটাকে যদি সিফটিতে নিয়ে আসি তাহলে ভাগ করতে হবে, তাহলে আমাদের এখানে মান দাঁড়াবে 388.46। এটা এখন কি হয়ে গেল ঘনফিট, বা আপনারা দেখেছেন যে সিএফটি, আমরা কিন্তু সিএফটির মাপ পেয়ে গেছি। এখন আমাদের যে কাজটা হবে, আমরা ধরে নেব এই সেফটি ট্যাঙ্কের তরলের গভীরতা 4 ফিট। মনে রাখবেন আমরা এটা ধরে নিলাম যে এর গভীরতা 4 ফিট। এখন আমরা এই গভীরতা থেকে আমাদের যদি এই মানটা থেকে যদি গভীরতাটা ভাগ দেই তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ বের হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি কক্ষের তরলের গভীরতা, তরলের গভীরতা আমরা কত ধরছি এখানে 4 ফিট ধরছি। 4 ফিট ধরার কারণে এখন আমাদের এই কক্ষের ক্ষেত্রফল, অর্থাৎ এই পুরোটার ক্ষেত্রফল আমরা লিখতে পারি কক্ষের ক্ষেত্রফল। এখন কক্ষের ক্ষেত্রফল করতে গেলে কি হবে, আমাদের এখানে 388.46 ভাগ হচ্ছে এখানে কত আছে 4 ফিট আছে। তাহলে আমরা যখন এই ফিটটাকে ভাগ দিব তখন আমাদের যে মানটা বের হবে সেটা হবে আমাদের কি, এটা হচ্ছে বর্গ ফুট। তাহলে বর্গ ফুটটা পাবো 97.11 SFT। আমরা কিন্তু এই এখানকার মাপটা পেয়ে গেলাম আমাদের 97.11 স্কোয়ার ফিট। এখন আমরা পরবর্তীতে যে কাজটা করব তা হচ্ছে আমরা মনে করব এই ট্যাঙ্কটার প্রস্থ আমরা বি ধরব। যেহেতু আমাদের এখানে মাপগুলো সব আননোন, সেহেতু আমাদের কিছু ধরতে হবে, তা না হলে অঙ্ক বের হবে না। তো আমরা ধরলাম যে এর প্রস্থ হচ্ছে বি। এখন এই দৈর্ঘ্যটা অনেক সময় আপনার 2 থেকে আরও বেশি গুণ, অর্থাৎ 8 গুণ পর্যন্ত হয়ে থাকে। তো আমরা এখানে এটা ধরবো এল ধরবো, এল সমান 3B, অর্থাৎ এই প্রস্থের 3 গুণ হচ্ছে আপনার এখানে যে লেন্থটা আছে সেই লেন্থটা হবে। তাহলে আমরা জানলাম যে আমাদের এল সমান কত? 3b, আর এখানে আমরা বি ধরে নিলাম। তাহলে আমাদের এখানে আসবে তলের ক্ষেত্রফল আসবে কত? ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল সমান কি লিখব? বি গুণন 3b। 3b হচ্ছে এইটা এবং এই বি হচ্ছে এইটা, তাহলে দুইটা আমরা যখন গুণ করব 3b square হয়ে যাবে। এখন আমরা লিখতে পারি আমাদের পরবর্তী যে প্রথমে আমরা কি পেয়েছি এখানে, এখানে আমরা একটা মান পেয়েছিলাম সেটা হচ্ছে বর্গ। তাহলে এই বর্গটা ওই বর্গ সমান, তাহলে আমরা লিখতে পারি যে মনে করি আমরা ধরলাম যে প্রস্থ এত ধরলাম, এখন আমরা লিখব এই 3b square, 3b square সমান কত? 97.88। আমরা 97.88 পেলাম। আমরা যদি এই তিনটাকে এই দিকে এখানে গুণ আছে, সমানের ডান পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে এখানে আমাদের 32.37 আমাদের মান বের হলো। এখন আমরা এখান থেকে শুধু বির মানটা নির্ণয় করব, যেহেতু এখানে স্কোয়ার আছে এই স্কোয়ারটা এইদিকে চলে যাবে, আর আমাদের এখানের যে মানটা আসবে, এখন আমরা এই বির মানটা নির্ণয় করব। আমাদের বির মানটা এখান থেকে বের হবে 5.68 ফিট। যেহেতু আমরা সব মাপ সব এককে আমরা ফিটে নিয়ে আসছি, সেহেতু আমাদের এখানে ফিটে বের হলো। তাহলে আমরা দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারবো। দৈর্ঘ্য কত আছে আমাদের এখানে? এই যে 3b, তাহলে বির মান আমরা জানি 5.68। আমরা এখন এই 3 দিয়ে যদি এটাকে গুণ দিই তাহলে 17.04 ফিট আমাদের বের হয়ে যাবে। এখন আমাদের দুইটা মান পেয়ে গেলাম, আমরা এখানে এটা বসাই দেব 5.68 এবং এখানে মান পেয়ে গেছি আমরা 17.04। এই দুইটা কিন্তু মাপ পেয়ে গেছি। এখন আমাদের হাইটটা দরকার, আমরা হাইট এখানে ধরে নিছি যে আমাদের 4 ফিট হাইট আছে। এখন শুধু এই এটা হচ্ছে তলের হাইট, অর্থাৎ যেই অংশটা জুড়ে এই ময়লা পানিগুলো থাকবে সেই অংশটা হাইট। এখন আমরা ফ্রি বডি ধরবো। এই ফ্রি বডি হচ্ছে এখান থেকে এই লেভেল থেকে এই সর্বোচ্চ লেভেল থেকে উপরে slab এর নিচ পর্যন্ত যে ফাঁকা জায়গা সেটা হচ্ছে কি ফ্রি বোর্ড। তাহলে আমরা এখন যে কাজটা করব আমরা নির্ণয় করব, আমরা ধরে নেই মুক্ত তলের গভীরতা, এইটা হচ্ছে মুক্ত তল।
মুক্ততলের গভীরতা আমরা 2.5 কি ধরবো ফিট, বা এই চিহ্নটা দিলেও হয়ে যাবে। তো আমরা পেয়ে গেলাম। এখন আমরা পরবর্তীতে কি করব, পরবর্তীতে আমরা গভীরতা, মোট গভীরতা হচ্ছে পূর্ব থেকে আমাদের এখানে 4 আর উপরে হয়ে গেছে 2.5 ফিট। তাহলে আমাদের কিন্তু মানটা প্রায় শেষের দিকে। তো যাই হোক, এখানে মোট গভীরতা হবে, এটা দিলাম তো এটা 4 হবে, এর সাথে 2.50, এই যে 4, তাহলে আমাদের হচ্ছে 6.6 পয়েন্ট লিখবো আমরা 50 ফিট। আমরা কিন্তু গভীরতা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন এই design থেকে আমরা নির্ণয় করতে পারি এবং এখান থেকে এটা আমরা মান পেয়েছি 6.50 ফিট। তাহলে আমাদের তিনটা মাপে কিন্তু হয়ে গেল, অর্থাৎ আমরা প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম এবং সেই সাথে যে হাইট বা উচ্চতা সেটা পেয়ে গেলাম। এখন আমরা লিখতে পারি, আমরা যেহেতু সেপটিক ট্যাঙ্কের আয়তন বের করব, তাহলে আমরা লিখতে পারি আয়তন। আয়তন আমাদের কত হবে আমরা একটু হিসাব করি। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, আমরা একেবারে লিখতে পারি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটে আমরা পেয়ে গেলাম। আমাদের দৈর্ঘ্য মান আমরা বের করছিলাম 17.04 গুণন প্রস্থর মাপ আমরা পেয়েছিলাম 5.868, 5.68 68 এবং সবশেষে যে আমাদের গভীরতা সেটা আমাদের কত পেলাম এখানে 6.50। তো এগুলো হচ্ছে ফিটের চিহ্ন। তো এইভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আবার বলি যে এই মাপটা আমাদের এখান থেকে এই মাপটা আমাদের কত আছে 17 ফিট 0.4। আর প্রস্থটা হচ্ছে এখানে আমরা প্রস্থ হচ্ছে পাইছি আমরা 5.68 এবং এটা উচ্চতা জানার জন্য সেকশনে যেতে হবে। এই সেকশনেই গেলে আমরা কি এটাকে কভার পারবো বলতে, তাহলে এটা হচ্ছে 6.50। তো আমাদের হিসাবটা শেষের দিকে দৈর্ঘ্য প্রস্থ এবং এটা হচ্ছে কি উচ্চতা, এই যে উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা বের করলাম। তো এইভাবে এখানে কিন্তু 100 ইউজার্স, 100 ব্যবহারকারীর কথা বলা হয়েছে। তো আপনারা এটাকে যদি কনভার্ট করতে পারেন তাহলে 50 হবে এবং 200-তে একই হবে, অর্থাৎ একটু সামান্য পার্থক্য হবে। তো যাই হোক, আপনারা এগুলো দেখে শুনেই আপনাদের building বাড়িতে সেফটি ট্যাঙ্কের কাজগুলো করান। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।